ডিজে গান দি সারা রাইতেন উয়া বালা ফালালি। আরে ডিজে গান দি সারা রাইতেন উয়া বালা ফালালি। 3-4 বছর আগর ফুরানা কিরমি বেগ্গুন জারিলি। মকসুদর বাপ কি গল্লি, ফোয়ার শুভ বিয়া কেনে নাফাক বানালি? ঠিক না বেঠিক?
ঠিক।
জোরে হঅ না, ঠিক নে? চাই তইলে, আরে ফোয়ার শুভ বিয়া কেনে নাফাক বানালি? ফোয়ার শুভ
বিয়া কেনে নাফাক বানালি? ফোয়ার শুভ বিয়া কেনে নাফাক বানালি?
ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
এই রাখো। ইবা অইলদে ঠিকর রোল, ইবা কি রোল? তুলো না, ইবা কি রোল? আর ওরে ঠিক না বেঠিক? ন মই আঁই গুস্সা অইয়ুম। এত এভাবে দুধ তোলা ফরিবো, ঠিক না বেঠিক? ইয়া ফন্না আস্তে আস্তে লদ্দে কিল্লে।